নমস্কার, আমি দীপালি, আর আপনারা এই মুহূর্তে দেখতে শুরু করেছেন লিটল স্টার 465 নিউজ। 27শে আগস্ট থেকে কার্যকর হতে যাওয়া বাড়তি শুল্ক আরোপের বিষয়ে মঙ্গলবার ভারতকে একটি নোটিশ জারি করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। 25% থেকে বাড়িয়ে 50% শুল্ক আরোপ করতে চলেছে আমেরিকা। হোমল্যান্ড সিকিউরিটি বিভাগ দ্বারা জারি করা এই নোটিশে বলেছে যে রাশিয়ান ফেডারেশন সরকারের দ্বারা মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতি হুমকির প্রতিক্রিয়ায় এই শুল্ক আরোপ করেছে। বিজ্ঞপ্তিতে বলেছে যে বাড়তি শুল্কগুলি ভারতের সেই পণ্যগুলির ক্ষেত্রে কার্যকর হবে যেগুলি 27শে আগস্ট 2025 তারিখে পূর্ব দিবালোকের সময় রাত 12টা 1 মিনিট বা তার পরে ব্যবহারের জন্য প্রবেশ করানো হয়েছে অথবা গুদাম থেকে প্রত্যাহার করা হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা এবং বৈদেশিক নীতির প্রতি সেই অস্বাভাবিক এবং অসাধারণ হুমকি মোকাবেলা করার জন্য রাশিয়ান ফেডারেশনের উৎপত্তির কিছু পণ্য, যার মধ্যে অপরিশোধিত তেল, পেট্রোলিয়াম, পেট্রোলিয়াম জ্বালানি তেল এবং তাদের পাতন থেকে উৎপাদিত পণ্য মার্কিন যুক্তরাষ্ট্রে আমদানি নিষিদ্ধ করেছে। ভারতীয় পণ্যের ওপর মার্কিন যুক্তরাষ্ট্রের 50% শুল্ক আরোপের ঠিক 2 দিন আগে 25শে আগস্ট সোমবার আহমেদাবাদের এক সমাবেশে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছিলেন যে ক্ষুদ্র উদ্যোক্তা, দোকানদার, কৃষক এবং গবাদি পশুপালকদের কল্যাণ তার সরকারের সর্বোচ্চ অগ্রাধিকার। আজ সবাই অর্থনৈতিক স্বার্থের দ্বারা পরিচালিত রাজনীতির সাক্ষী হচ্ছে। আমি আমার উদ্যোক্তাদের, দোকানদারদের এবং পশুপালকদের সর্বোচ্চ অগ্রাধিকার দিতে চাই। আমার সরকার কখনোই তাদের কোনো ক্ষতি করতে দেবে না। তিনি আরো বলেন, আমাদের ওপর যতই চাপ দেওয়া হোক না কেন ভারত জয়ী হবে। এদিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কংগ্রেসের সমালোচনা করে বলেছেন, প্রায় 65 বছর ধরে ভারত শাসনকারী দলটি দেশকে অন্যান্য দেশের ওপর নির্ভরশীল করে তুলেছে এবং আমদানি কেলেঙ্কারিতে লিপ্ত করেছে। তিনি তীব্র আক্রমণের সুরে বলেন, যখন সন্ত্রাসীরা ভারতকে লক্ষ্যবস্তু করেছিল তখন নয়াদিল্লির কংগ্রেস সরকার কিছুই করেননি, কিন্তু আজ আমরা সন্ত্রাসবাদী এবং তাদের প্রভুদের রেহাই দিচ্ছি না। তারা যেখানেই লুকিয়ে থাকুক না কেন 22 মিনিটের মধ্যে তাদের নিশ্চিহ্ন করে দেওয়া হয়েছিল। গোটা বিশ্ব দেখেছে কিভাবে আমরা পেহেলগাম হামলার প্রতিশোধ নিয়েছিলাম। অপারেশন সিন্দুর দেশের সশস্ত্র বাহিনীর সাহস এবং দেশের মানুষের দৃঢ় সংকল্পের প্রতিফলন। তিনি আরো বলেন, কেন্দ্রে বিজেপি সরকারের 11 বছরের প্রায় 2.5 কোটি ভারতীয় দারিদ্রতা থেকে বেরিয়ে এসেছে, যা বিশ্বব্যাপী অর্থনীতিবিদরা লক্ষ্য করেছেন। মানুষ যখন দারিদ্রতা থেকে বেরিয়ে আসে তখন তারা জাতির শক্তি বৃদ্ধি করে এবং সরকারের লক্ষ্য হলো উদীয়মান, বিদ্যমান এবং মধ্যবিত্ত উভয় শ্রেণীকেই সম্মান করা।